ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সুপার এইটের শেষ ম্যাচে নার্ভাস হয়েও শেষ পর্যন্ত তিন উইকেটে জয় নিয়ে সেমিফাইনালে উঠল সাউথ আফ্রিকা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে কে জিতবে বোঝা না গেলেও শেষ অবধি হারতে হারতে জিতল সাউথ আফ্রিকা। এই ম্যাচে হারের পর কথা বলতে গিয়ে কেঁদে ভারতকে নিয়ে কি বললেন ক্যারিবিয়ান ক্যাপ্টেন পাওয়েল, আর এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হারের কারণ কি বললেন ক্রিস গেইল, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। গ্রুপ টু থেকে ইংল্যান্ডের কোয়ালিফাই করার পর আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ ও সাউথ আফ্রিকার মধ্যে এই ম্যাচটি ছিল আদতে কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এই ম্যাচে যে দল জিতবে সেই দল খেলবে সেমিফাইনাল। এই লক্ষ্যে খেলতে নেমে নার্ভাস এই ম্যাচে হারের মুখ থেকে শেষ ওভারে জয় ছিনিয়ে নিল সাউথ আফ্রিকা। ম্যাচের শেষ রান তোলা না অবধি বোঝাই যাচ্ছিল না যে কে ম্যাচটি জিতবে, তবে শেষ অবধি ধরে রাখলেও পারল না ওয়েস্ট ইন্ডিজ। সাত উইকেট পড়ে গেলেও সাউথ আফ্রিকার পেস বোলার ব্যাট হাতে শেষ ওভারের প্রথম বলে একটি মিস টাইম শটে ছক্কা মেরে জেতায় সাউথ আফ্রিকাকে। এই ম্যাচে টসে জিতে সাউথ আফ্রিকা প্রথম বল করার সিদ্ধান্ত নেয়। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে হেরেও প্রথম ব্যাট করে বোর্ডে রান তোলার সুযোগ পেলেও সেই সুযোগ কাজে লাগাতে পারল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। প্রথম পাঁচ রানের মধ্যেই দুই উইকেট হারায় তারা। তবে তারপর কাইল মায়ার্স ও রস্টন চেস আশি রানে পার্টনারশিপ করে দলকে ভালো পজিশনে নিয়ে গেলেও তাদের পর আর কেউ ভালো ব্যাট করতে পারেনি। রাসেল একটু ভয়ানক হয়ে উঠলে সে দুর্ভাগ্যবশত রান আউট হয়ে যায়। ফলে ওয়েস্ট ইন্ডিজ কুড়ি ওভারে মাত্র একশো পঁয়ত্রিশ রান তোলে। সাউথ আফ্রিকার হয়ে তাদের স্পিনাররা দুর্দান্ত বোলিং করেন। তিনজন স্পিনার মিলে বারো ওভার বল করে পাঁচ উইকেট তুলে নেয়। এই লক্ষ্যে ডিফেন্স করতে নেমে ওয়েস্ট ইন্ডিজও দু ওভারের মধ্যে সাউথ আফ্রিকার দুটি উইকেট নিয়ে নেয়। তবে ওয়েস্ট ইন্ডিজের জয়ের মাঝে বাদ সাধল বৃষ্টি। বৃষ্টি হওয়ায় শেষ অবধি ম্যাচ সতেরো ওভারে কমে যায়। আর তারপর থেকে যে পিচে স্পিন বল ভালো ঘুরছিল সেই পিচে স্পিনাররা দারুণ মার খায়। কিন্তু তবুও শেষ অবধি খেলা পৌঁছায় আফ্রিকান ব্যাটসম্যানদের ভুল শট খেলার জন্য। বল রান সমান হলেও তারা একে একে বড় শট খেলতে গিয়ে আউট হন। তবে শেষ অবধি শেষ ওভারে পাঁচ রান বাকি থাকলে মার্কো জেনসন ওবেদ ম্যাকাবের প্রথম বলে মিস টাইম শট মারলেও সেটি বাউন্ডারির বাইরে পড়ে সাউথ আফ্রিকাকে ম্যাচ জিতিয়ে দেয়। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হারের সবচেয়ে বড় কারণ ছিল বৃষ্টি, যেটি বলেছেন ক্রিস গেইল। তিনি বলেছেন যে স্পিনিং পিচে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা রান তুলতে হিমশিম খেয়েছে, সেই পিচে বৃষ্টি হওয়ার পর বলে গ্রিপ তো হচ্ছিলই না, আর তার উপর বল স্কিড করে আসছিল ব্যাটে, যার জন্য ব্যাট করতে সুবিধা পেয়েছে সাউথ আফ্রিকা। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং যেও ভালো হয়নি তাও বলেছেন তিনি। ম্যাচ শেষে বিশ্বকাপ থেকে বিদায় নিতে গিয়ে কথা বলার সময় West Indies captain Rovman Powell বলেন, এবার বিশ্বকাপ নেবে ভারত। সাউথ আফ্রিকা দু হাজার চোদ্দ সালের পর এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাউথ আফ্রিকা কি পারবে সেমিফাইনালেও জিতে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ খেলতে? কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।